জীবন চলার পথে আমরা কিন্তু বারবার হোঁচট খাই, কাউকে আপন ভেবে, আবার কাউকে আপন ভেবে বুকে টেনে নিয়ে। তাদের মধ্যে কেউ আমাদের খুব কাছের মানুষ থাকে, আবার কেউ আমাদের পর মানুষও থাকে। পর মানুষের দেওয়া কষ্টগুলো সহ্য করে নেওয়া যায়, কিন্তু আপন মানুষের দেওয়া কষ্টগুলো সহ্য করে নেওয়া যায় না। আমি জানি নাইনটি নাইন পারসেন্ট মানুষের সাথে কিন্তু এইগুলো ঘটে থাকে, যে কাছের মানুষরাই তাদেরকে কষ্ট দিয়ে থাকে, আঘাত দিয়ে থাকে। আর সেই কষ্ট এবং আঘাত থেকেই কিন্তু একসময় সহজ সরল বোকা মানুষটাও অনেক বেশি শক্তপোক্ত একটা মানুষ এবং খাঁটি মানুষে পরিণত হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবার জন্য আমি আজও আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি বানাবো কুশলি পিঠা, যা আপনারা অন্য নামেও চিনে থাকতে পারেন। এই পর্যন্ত কিন্তু আমার আম্মুই পিঠা বানাতো আর আমরা খেতাম, কিন্তু আজকে যখন আমি বাহিরে একদম একা, আমি আমার হাজব্যান্ড আর আমার ছেলে, তখন কিন্তু এখানে আম্মু নেই, তাই এই পিঠাগুলো আমাকেই বানাতে হবে। আর যেহেতু অনেক বড় হয়ে গেছি, সংসার করতেছি, তাহলে তো নিজের কাজগুলো নিজেকে করতে হবে। প্রথমে একটু মানে না পারলেও কিন্তু আস্তে আস্তে হয়ে যায়। আর সেই মনোবল, সেই সাহস থেকেই আমি আজকে পিঠা বানাতে চলে আসলাম। আর পিঠা বানাতে বানাতে আপনাদের জন্য কিছু ভিডিও নিয়ে নিয়েছিলাম, আর সেইগুলো আজকে শেয়ার করতেছি। আমার ভিডিওগুলো অনেক আগেরই বানানো থাকে, যেগুলো আমি সময় বা সুযোগের অভাবে এডিট করতে পারি না, ভয়েস দিতে পারি না, কিন্তু যখন সময় পাই তখনই আমি আগের ভিডিওগুলোকেই এডিট করে নিই। আমি কিন্তু আমার পেজে বা সরি আমার প্রোফাইলে ইরেগুলার হয়ে গেছি, আপনারা দেখতেই পারতেছেন। জানি না কবে রেগুলার হব, আদৌ রেগুলার হব কি না। তো আমার পিঠা বানানো রেডি। আমি এখানে আমরা যেহেতু দুজন মানুষ, আমার ছেলে তো খেতে পারে না, তো অনেকগুলো পিঠা বানিয়েছিলাম, সেখান থেকে আমি বাড়িওয়ালা আন্টিকে কিছু পিঠা দিই। আর তার বাদেও আমাদের যা ছিল সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, কারণ দুইটা মানুষ এত খেতে পারি না। এরপরে আমি চলে যাই আমাদের বাসার ছাদে। আমাদের বাসা বলতে যে বাসায় আমি ভাড়া থাকি সেই বাসার ছাদে। তো ওনারাও অনেক গাছপ্রেমী মানুষ, ওনারাও অনেক ধরনের গাছ লাগিয়ে রাখছেন ছাদে। তো ছাদের কিছু সৌন্দর্য ক্যাপচার করে নিলাম। এই যে রজনীগন্ধা ফুল, এই ফুলগুলো কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। যা আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষই ফুল অনেক বেশি ভালোবাসেন, তাহলে আমি বা বাদ থাকবো কেন, তাই না? আর এই বাসায় যেহেতু ওয়াইফাই নাই, আমাদের এমবি দিয়ে অনেক কষ্ট হচ্ছিল, তাই আপনাদের ভাইয়া একটা রাউটার কিনে নিয়ে আসে। এই রাউটারটাই আমরা লাগাবো। তবে এই রাউটারটা বেশি ভালো না, তাই এটাকে চেঞ্জ করে অন্য একটি রাউটার আনা হয়েছে। অন্য রাউটারের ভিডিও বা পিকচার নেওয়া হয়নি। এরপরে আমরা চলে আসলাম নাস্তা বানানোর জন্য। আর এখানে তালের এত দাম, বাবারে বাবা, একটা তাল হচ্ছে পঁয়তাল্লিশ টাকা।